আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। ফিরে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো সকাল সকাল উঠে সব কাজকর্ম করে নিয়েছি, তারপরে এখানে চা বানিয়েছি। আদিলের আব্বা এখনও ওঠে নাই, আদিলও ওঠে নাই, খুরশিদ আর আমি উঠেছি। তো আমি আর খুরশিদ মিলে চা খাচ্ছি। তো আমি বাটিতে করে চা নিয়েছি আজকে। এই যে বিস্কুটটা দেখতে পাচ্ছেন, এটা বড় বিস্কুট, এটা না এই কাপের মধ্যে ভিজানো অসুবিধা হয়, তো সেই জন্য আমি বাটিতে নিয়েছি। তো চা খাওয়ার পরে এখানে ও আম্মাও আসছে, আম্মা আসছে, সেটা আপনাদেরকে বলতে ভুলে গেছি। তো আম্মা এসে এই যে আমার যত ভাঙা ছিঙা কাম সব করে দিয়ে যায়। আপনাদেরকে তো এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার চুলাটা ভেঙে গিয়েছে। তো সেই চুলাটা আম্মা ওই যে মানে ঝিক একটা ভাঙছিল আর সাইডে ফেটে গিয়েছিল, সেটা সিমেন্ট দিয়ে আবারও ঠিক করে দিল। তো এখন আসি ভিডিওতে ভিউ কম আসে কেন? ভিডিওতে ভিউ আমারও কম আসে, অনেকে আফসোস করে, আমিও আফসোস করি, অনেক কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওতে ভিউ আসে না। তো অনেকের ভিডিও দেখি সেটাতে বলে আমার ভিডিওতে ভিউ কম আসতেছে। আসলে ভিডিওতে ভিউ কম আসার কারণ আমরা হয়তোবা এখনও বুঝে উঠতে পারিনি। বুঝে উঠতে পারিনি বললে ভুল হবে, বুঝি যে যারা বড় বড় ইউটিউবার, যাদের ভিডিও ভাইরাল হয়েছে, ভাইরাল হয় অল্প সময়ের মধ্যে অনেক অনেক ভিউ হয়ে যায়, তো তারা ব্লগিং ভিডিও বলেন আর যেটাই বলেন, কুকিং ভিডিও বলেন, ব্লগিং ভিডিও তারা শুরু করে একদম সকাল থেকে রাত পর্যন্ত বা সন্ধ্যা পর্যন্ত, টুকিটাকি যত যা করে সব কিছুই ক্যামেরার সামনে সুন্দর করে ধরে। আর আমরা যেটা ছোট ছোট ইউটিউবাররা মানে ক্যামেরা অন করতেই ভুলে যাই যে ওহো এটা দেখানোর ছিল, তো সেটা আমরা দেখানোই ভুলে যাই। তো সেটা বড় ইউটিউবাররা করে কি, সারাদিন ইউটিউবটাকেই খুব বেশি সময় দেয়। আমরা কি করি, মানে কাজ করার সময় তখন একটু দেখাই, আর ওরা ভিডিও বানায়, কাজ করে, মানে ভিডিও বানানোর জন্যই তারা কাজ করে। আর বড় ইউটিউবাররা তাদের নিজের পার্সোনাল অনেক মানে সাংসারিক জীবনের পার্সোনাল কথা অনেক বলে দেয় ভিডিওতে, যেটা আমরা করে থাকি না। আমরা ছোট ছোট ইউটিউবাররা আমরা সাংসারিক যে ঝামেলা বা যে কোনো কথাই আমরা কিন্তু ইউটিউবের মধ্যে বলে থাকি না। তো আপনাদেরকে বলি, মানে একজনের নাম বলবো আজকে, অনেক বড় ইউটিউবার, অনেকদিন হলো নাম বলতে চাই তার ভিডিওতে, যাকে দেখে আমি ভিডিও বানানোর মানে সাহস পেয়েছি, মানে উৎসাহ পেয়েছি।
খালি তার জন্যই না, আমার হাজব্যান্ডও অনেক সাহায্য করেছে আমাকে, মানে অনেক উৎসাহ দিয়েছে যে আমি ইউটিউবের ভিডিও বানাই। প্রথমে আমার কুকিং চ্যানেল ছিল একটা, তো সেখানে বানানো শুরু করলাম। তারপরে আবার বললাম যে কুকিং চ্যানেল আছে যেহেতু, সেই তো খাটনি করতেই হয়, তো আমি ব্লগিং চ্যানেলও একটা খুলে নিই। তো সেই জন্যে আমি ব্লগিং চ্যানেলটা খুলেছি। তো এখন হচ্ছে এত চেষ্টা করার পরেও কিছুতেই মানে কামিয়াব হাসিল হচ্ছে না। তো কি জানি কি কবে হবে জানি না, কিন্তু চেষ্টা চালিয়ে যাব। তো একজনের ইউটিউবারের নাম বলবো আজকে আমি, যাকে দেখে আমি ইউটিউবটা শুরু করেছি তার মানে। তো উনি হলেন কুচবিহারের এপি ব্লগ। আপনারা অনেকেই হয়তোবা চেনেন, এপি ব্লগের ভিডিও অনেকেই দেখেন হয়তোবা, কিন্তু আমি ওনাকে দেখেই আমি ভিডিওটা শুরু করেছি। যে ওরা তো গ্রামগঞ্জে থাকে, তারপরে ছোট ছোট কাজগুলো দেখায়, তো সেটাতেই অনেক এগিয়ে যাচ্ছে দিন দিন। তো আমি সেই জন্যেই ভিডিওতে শুরু করেছি কাজ। তো আমার থেকে অনেক ভালো ভালো কাজ করার পরেও যাদের ভিডিওতে ভিউ হয় না, তো আমি এখানে আর আফসোস করে কি করব। তো আমি আফসোস করতেছি না, আমি সবাইকে বোঝাতে চাইছি যারা ভিডিওতে বলেন আমার ভিউ হয় না, ভিউ এইভাবে আসবে না, ভিউ আপনাদের চেষ্টা চালিয়ে যেতে হবে, মন ছোট করা যাবে না। আর যেটাতে আল্লাহ বলে যে চেষ্টা করে যাও, আমি আসি, হ্যাঁ, তো সেইভাবে চেষ্টা করে যাব, দেখা যাক কি হয়। তো সবাইকে ওই জন্যে বললাম যে হতাশ হবেন না কেউ, আমার মতো আমিও চালিয়ে যাই, আপনারাও চালিয়ে যান, একটু একটু করে সবাই সবাইকে সাহায্য করি আর ভালো ভালো একটা করে কমেন্ট করি। তো অনেক জ্ঞান দিয়ে ফেললাম সবাইকে, ভুল হলে ক্ষমা করবেন। আর আপনাদের যদি আমার কথাগুলো একটুখানিও ভালো লেগে থাকে বা দরকারি হয়ে থাকে, তবে একটা লাইক করবেন আর একটা কমেন্ট করবেন। তো যাই হোক, আমি এখন বিকালবেলা রেডি হয়ে নিয়েছি। কাজের কথা তো বলতেই পারলাম না, সেটা আপনারা দেখলেনই। তো আমি এখন রেডি হয়ে নিয়েছি। বিকালবেলা এখন বাজে 3:30টার মতো। আমি একটুখানি বাজারে যাব শপিং করতে। অনেক দিন হলো যেতে চাই, সময় হয়ে ওঠে না। তো চলে আসলাম হচ্ছে বিশালে। বিশাল ধুবড়িতে যে বিশাল আছে ওইখানে অনেক দিন হলো আসার দরকার, মানে কয়েকটা জিনিস লাগে খুব ইম্পর্টেন্ট, তো সেগুলোর জন্য আসতে চাই, আসা হয় না। তো চলে আসলাম আজকে, দেখি কি কি নেওয়া যায়। তো আপনাদের কাছে তো সবটাই শেয়ার করব।
তো নিচের তলায় এটা ওটা দেখে দু একটা জিনিস নিয়ে উপরের তলায় চলে আসলাম। উপরের তলায় হচ্ছে এই যে বাসন কোসন, যেগুলো দেখলে আমি পাগল হয়ে যাই, মানে দরকার থাক আর না থাক নিতেই হবে বিশালে আসলে। বিশালে আসলে কি আর অন্য জায়গায় গেলেও কি। তো এখানে আসলাম, একটা দরকারি জিনিস আছে, এই যে এগুলো বা কি বলে, মশারি টাঙানোর মতো লাগে আমার। এই ক্লিপগুলো ওয়ালের মধ্যে আঠা দিয়ে মেরে রাখা যায়, ড্রিল দিয়ে ফুটা করতে হয় না। তো সেটাই নেওয়ার দরকার। আমার বাইরের রুমে মশারির জন্য একটা ক্লিপ দরকার ছিল, মানে এক কানি তো গ্রিলে বাঁধা যাবে আর তিন কানিতে তিনটা ট্যাপ লাগবে, তো সেটাই নিলাম। বাইরের রুমে মশারি টানানোর খুব অসুবিধা হচ্ছে কয়েকদিন থেকে। তো এখন হচ্ছে এই যে ট্রেগুলো দেখে আমার খুব বেশি পছন্দ হলো। আর দরকার নাই, দুই তিনটা আছে, তবুও একটা নতুন নিতে হয়। জিনিস কতদিন ইউজ করার পরে যখন পুরানা হয়ে যায় তখন মনে হয় যে আরও একটা নেই, ভালো দেখে ভালো লাগবে। তো একটা একটা করে দেখছিলাম, পছন্দ হচ্ছিল না। তো যে সবশেষে এইটা পছন্দ হলো, কিন্তু আদিলের আব্বার আবার পছন্দ হয় না, ওর আবার সিম্পল জিনিসই বেশি পছন্দ। আমারও দুজনের পছন্দ একদম সেম সেম, তো মানে পট করে মিলে যায়, যে ও যেটা বলে আমি সেটাই বলে, আমি যেটা বলি ও ওইটাই বলে। তো পরে আমার শেষে এই যে এইটা হাতে পড়েছে, তো এটাই বেশি পছন্দ হয়েছে আদিলের আব্বা, তো সেটাই নিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে আমার বেসিন ধোয়া একটা ব্রাশের দরকার ছিল, তো ব্রাশগুলো দেখছিলাম একদমই হালকা, তো সেগুলো আর নেওয়া হয় নাই। তো এদিকে হচ্ছে দেখছিলাম যে আরও কি নেওয়া যায়। তো এখানে হচ্ছে আদিলের আব্বাকে বললাম একটা বাস্কেট নিতে, বাস্কেটের মধ্যে জিনিসগুলো রাখলে সুবিধা হয়। তো এখানে হচ্ছে একটা গ্লাস দেখতেছি, মানে যেদিনই বিশালে আসি গ্লাসের সেট একটা নিতেই হয়, মানে সবসময় কাঁচের গ্লাস ইউজ করা হয়। কাঁচের গ্লাসগুলো জানেনই তো, একটা পড়ে গেলে আর সেটা আর জিন্দা থাকে না, মানে টুকরা টুকরা হয়ে যায় ভেঙে। আর আদিলের আব্বা কাঁচের গ্লাস ছাড়া অন্য গ্লাসে পানি খেতে একদমই পছন্দ করে না, আর গ্লাসগুলো একদম বড় বড় হতে হবে। তো বড় বড় গ্লাস দু এক জায়গায় আরও খুঁজেছি, এমন পাই নাই। কোচবিহার রাসমেলায় গিয়েছিলাম, তো সেখানেও বড় গ্লাস মানে পছন্দ মতো হয় নাই, তো এখান থেকে নিলাম। বড় বড় গ্লাস আছে মানে অন্য অন্য সাইজের, তো রেগুলার ইউজের জন্য এই গ্লাসগুলো কিন্তু ভালো, তো এটাই নিয়ে নিলাম। তো আরও দুই একটা জিনিস নিব টুকিটাকি, মশলা আছে, মশলা নেবার আছে। তো মশলার এখানে গিয়ে তো আমার মশলা যেটা লাগে সেটা পাইলাম না। তো পরে দেখছিলাম হচ্ছে এখানে চাউল, চাউল কিন্তু আমি অনলাইন থেকে এনেছি, অ্যামাজন থেকে। তো সেটাই দেখছিলাম যে আমি চাউলটা এনে ঠকছি কি না, তারপরে দেখলাম না ঠিকই আছে। ওইখানেই মানে অ্যামাজন থেকে যে 5 কেজি বিরিয়ানির রাইস এনেছি ওইটাই আমার কাছে ভালো হয়েছে, চাউলও ভালো, দামও একটু কম পড়েছে এখান থেকে। তো যাই হোক, এখানে মোজা খুঁজছিলাম আদিলের জন্যে। আদিলের মোজা কিছুতেই হচ্ছিল না, সব বড় বড় সাইজের আর শর্ট মোজা, আমার লাগবে লং মোজা। তো এখানে মিলছিলই না, পরে আর এখান থেকে মোজা নেই নাই, অন্য জায়গা থেকে নিয়েছি, মানে এখান থেকেই অন্য বক্সের থেকে নিয়েছি। তো এখানে স্যান্ডেল দেখছিলাম। তো আর এই যে এখানে হচ্ছে 199-এ হ্যান্ডব্যাগগুলো রেগুলার ইউজের জন্য মহিলাদের খুব ভালো। এই ব্যাগটা ভালোই লাগছে। তো এখন আর ব্যাগ তো নিব না, ব্যাগ কয়েকদিন আগে নেওয়া হয়েছে, তো দেখতে ভালোই লাগলো ব্যাগটা। তো আপনাদেরকে একটু দেখালাম। বিশালে আপনাদের যদি দরকার পড়ে এখান থেকে আসবেন, মানে রিজনেবল প্রাইসে ব্যাগগুলো পাওয়া যাচ্ছে। তো এই যে আমি মোজাটা পেয়ে গেলাম। তো এখানে কাউন্টারে দাঁড়িয়ে আছে আদিলের আব্বা। তো আমি এখানে কয়েকটা খেলনা দেখছিলাম, এখন যাব হচ্ছে জ্যাকেটের দোকানে। তো এই যে জ্যাকেটের দোকানে চলে আসছি, হাজার রকমের জ্যাকেট, কিন্তু আদিলের আব্বার কোনোটাই ভালো করে পছন্দ হচ্ছে না। একটা করে গায়ে দিচ্ছে আর একটা করে খুলছে আর একটা করে দেখছে। আমি একটা পছন্দ করতেছি, এই যে কয়েকটা যে গায়ে দিয়েছে, একটা হচ্ছে কালার পছন্দ হয় না, একটা হচ্ছে যেটা পছন্দ হয় সেটা নিচে লম্বা হয়, আর একটা যেটা নিচে ঠিক হয় সেটা কালার পছন্দ হয় না। এইভাবে অনেকগুলো জ্যাকেট দেখার পরেও জ্যাকেট পছন্দ হয় নাই। আর উনি একটা করে গায়ে দিতেছে, খুলতেছে, আর আমি এইভাবে দাঁড়িয়ে আছি জ্যাকেট নিয়ে। অপেক্ষার পর অপেক্ষা, কোনোটাই শেষ পর্যন্ত পছন্দ হলো না। আমি বললাম থাক, এগুলো আর দরকার নাই সময় নষ্ট করার, বাড়িতে চলেন, অনলাইনে দেখে আমরা সুন্দর করে অর্ডার দিয়ে দিব, সুন্দর করে চলে আসবে। তো যাই হোক, অনলাইনে বাজার করতে করতে না আর এখন বাজারে গিয়ে সময় নষ্ট করার একদমই ধৈর্য হয় না। তো যাই হোক, জ্যাকেটটা তো বাড়িতে এসে অর্ডার করে দেওয়া যাবে। এখন কি কি এনেছি সেটা দেখাই। একদমই ছোট ছোট অল্প কয়েকটা জিনিস এনেছি, আর সেগুলো এই যে ট্রেটা এটা আনছি, তারপরে বিস্কুট আনছি, একটা মশলা, আর এই যে গ্লাসগুলো যেটা খুরশি দিয়ে খুলে নিচ্ছে। তারপরে আরও কয়েকটা জিনিস আনা হয়েছে, সেটা আপনাদেরকে আর দেখানোই হলো না, আগে ওরা বের করে নিয়েছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক কথাই বলে ফেললাম, আমাকেও কিছু জ্ঞান দিবেন আপনারা কমেন্টে। আর আমি সামনে লাইভ করতে যাচ্ছি, ডেইলি 11টার থেকে বিকাল পর্যন্ত লাইভ করব। সবাইকে আমন্ত্রণ রইল। তো আজকের মতো এখানে বিদায়, খোদা।